আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি গুরুত্বপূর্ণ আপডেটে। আপনি যদি আলু চাষি হন এবং ব্যবসায়ী হন, অবশ্যই নিউজটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে যে তথ্যগুলো তুলে ধরা হয়েছে সেটি হলো পুরাটাই আলু রপ্তানি সংক্রান্ত। রেডিও টুডেতে আজকের রিপোর্টে কি বলা হয়েছে রপ্তানি সংক্রান্ত ভিডিওর জুড়ে থাকবে এই সংক্রান্ত তথ্যগুলো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন এই তথ্যগুলো আপনি সবার আগে জানতে পারেন। আসুন দেখি রেডিও টুডেতে আজকে কি বলা হয়েছে। আর বলা হয়েছে তিন গুণ বেড়েছে আলু রপ্তানি, তবু প্রভাব নেই বাজারে। আসুন গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমরা একটু জেনে নেই। বলা হচ্ছে বছর ব্যবধানে বাংলাদেশ থেকে আলু রপ্তানি বেড়েছে প্রায় তিন গুণ, যদিও সেই প্রভাব স্থানীয় বাজারে নেই। আর রপ্তানিকারকরা বলছে সম্ভাবনার পুরোটা কাজে লাগাতে দরকার বিশ্ব বাজারের চাহিদার সঙ্গে মিল রেখে উৎপাদন, অর্থাৎ যে পরিমাণ চাহিদা সেই চাহিদা অনুযায়ী উৎপাদন করতে হবে। আন্তর্জাতিক বাজারে যে পরিমাণ চাহিদা, বাংলাদেশে কিন্তু সেই পরিমাণ আলু উৎপাদিত হয় না আপাত দৃষ্টিতে, যদিও মনে হচ্ছে যে বেশি উৎপাদিত হয়েছে, কিন্তু রপ্তানি করতে গেলে তাদের চাহিদা মতো আলু কিন্তু আমরা দিতে পারবো না। হ্যাঁ, এছাড়া সহজ রপ্তানি ব্যবস্থা ও বাজার সম্প্রসারণে সরকারকে এগিয়ে আসার আহ্বান সংশ্লিষ্টদের। রপ্তানিটা সহজ করার জন্য তারা বলছে, কিন্তু এখানে একটি বিষয় আছে যে বাংলাদেশে এই বছরই এত পরিমাণ আলু উৎপাদিত হয়েছে, এর আগে কিন্তু বাংলাদেশ আলু আমদানি করে খেত। তাই সরকারকে নজর রাখতে হচ্ছে যে রপ্তানি পরিমাণ বেশি হয়ে গেলে আবার আমদানি করতে না হয়। গেল বছর সরবরাহ সংকটে চড়া দামে আলু কিনতে হয় ভোক্তাদের, কিন্তু এবারের পরিস্থিতি উল্টো। বাড়তি উৎপাদনের কারণে বছর ব্যবধানে দর নেমেছে এক তৃতীয়াংশে, ফলে ক্ষতির মুখে কৃষক। আর সম্প্রতি মধ্যপ্রাচ্যে আলু রপ্তানি শুরু করেছে ভেটকেয়ার বিডি নামের একটি প্রতিষ্ঠান। এক বছরে চোদ্দশো টন রপ্তানি চুক্তির প্রথম চালানে পাঠানো হয়েছে সাতাশ টন। চোদ্দশো টন রপ্তানি চুক্তি আছে, মাত্র পাঠানো হয়েছে সাতাশ টন, একশো টনেও যেতে পারেনি। সংশ্লিষ্টরা বলছে রপ্তানির সঙ্গে জড়িত চাষিরা তুলনামূলকভাবে ভালো দাম পাচ্ছেন অন্যদের চেয়ে। তার মানে আপনি যদি রপ্তানিকারকদের সঙ্গে যোগাযোগ করতে পারেন তাহলে অন্যান্য চাষিদের থেকে আপনি একটু এগিয়ে থাকবেন, অর্থাৎ আপনি ভালো দামে আপনার আলুগুলো বিক্রি করতে পারবেন। Vetcare B D head of operation Sirajus Salekin Chowdhury জানান, রপ্তানির কারণে চাষিরা আর্থিকভাবে লাভবান হচ্ছে। যেসব চাষির আলু রপ্তানির সুযোগ তৈরি হয়েছে তারা অন্যদের চেয়ে বেশি লাভ করছেন। ভবিষ্যতে আলুর ফলন বাড়াতে আশাবাদী তারা। তারা কিন্তু বলছেন যে ভবিষ্যতে আলুর ফলন যদি বাড়ে বা বাড়ার আশাবাদী তারা আছেন, এবং তাহলে তারা রপ্তানি আরো বেশি করতে পারবেন।
ইপিবি যেটি বলছে, সর্বশেষ অর্থবছরে প্রায় দেড় কোটি ডলারের আলু রপ্তানি হয় বিভিন্ন দেশে, যা এর আগের অর্থ বছরে ছিল মাত্র উনচল্লিশ লাখ ডলার। কোথায় উনচল্লিশ লাখ ডলার, কোথায় দেড় কোটি। সে হিসাবে রপ্তানি বেড়েছে পৌনে তিন গুণ। তারপরও প্রভাব নেই স্থানীয় বাজারে। রপ্তানিকারকরা বলছেন, পরিকল্পিতভাবে উৎপাদন করা গেলে রপ্তানি আরও বাড়ানো সম্ভব। বাংলাদেশ আলু রপ্তানিকারক সমিতির সভাপতি ডক্টর ফেরদৌসী বেগম জানান, কোল্ড স্টোরেজ আলুগুলোর স্কিন ভালো থাকে না, এসব আলু রপ্তানিতে ব্যাঘাত ঘটে। সানশাইন নামক আলুর একটি ভালো জাত এসেছে। আবার খেয়াল করুন, সব আলু কিন্তু রপ্তানি হয় না। উনি সাজেস্ট করছেন সানশাইন নামক একটি আলু, এটা বছরে দুই তিনবার ফলন হয়ে থাকে। সাধারণত আমরা আলু একবার বপন করি এবং একবারই উঠাই, সেগুলো বাজারজাতকরণ করি, কিন্তু সানশাইন সেটি বছরে দুই থেকে তিনবার পর্যন্ত ফলন হয়। অবশ্যই এটি বাংলাদেশের জন্য ভালো একটি চান্স। যদি এই জাতের বীজ ভালোভাবে কৃষকদের কাছে পৌঁছে দেওয়া যায় তাহলে অবশ্যই দেশ লাভবান হবে। আর জানুয়ারি থেকে জানুয়ারি থেকে রপ্তানি শুরু হয়। প্রতি বছরের জানুয়ারি থেকে রপ্তানি শুরু হয়। আমরা এবার পাঁচ থেকে ছয় মাস সময় পেয়েছি। রপ্তানিকারকদের মতে আলু রপ্তানিতে বড় সমস্যা তাপ নিয়ন্ত্রিত কন্টেইনারের ঘাটতি। এই কন্টেইনারের সাপ্লাই যদি বা সরবরাহ যদি সঠিক থাকে তাহলে অবশ্যই রপ্তানিটা আরও বাড়বে এবং এই বিষয়ে সরকারকে নজর দিতে হবে। এছাড়া আর্থিক অনিশ্চয়তা রয়েছে বিভিন্ন দেশে, এসব নিরসনে কাজ করার প্রতিশ্রুতি রপ্তানি উন্নয়ন ব্যুরোর। ইপিবির ভাইস চেয়ারম্যান আনোয়ার হোসেন বলেন, আমাদের কাজ হলো বাণিজ্যিক সম্প্রসারণ করা। এজন্য যেখানে যেতে হয় আমি যেতে রাজি আছি এবং যাচ্ছি। এনবিআর, বাণিজ্য মন্ত্রণালয় ও বাংলাদেশ ব্যাংক সহ সংশ্লিষ্ট সব জায়গায় যাচ্ছি। তাপ নিয়ন্ত্রিত কন্টেইনারের ঘাটতির বিষয়টি কখনো আমার কাছে উঠে আসেনি। সর্বশেষ অর্থবছরে আলুর উৎপাদন ছিল এক কোটি তিরিশ লাখ, যা চাহিদার তুলনায় উনচল্লিশ লাখ টন বেশি। এর মধ্যে রপ্তানি হয় মাত্র বাষট্টি হাজার টন। আর প্রিয় দর্শক, তাহলে বুঝতে পারছেন যে রপ্তানির ক্ষেত্রে বড় ধরনের একটি সুযোগ রয়েছে বাংলাদেশের। এই সুযোগটা কাজে লাগাতে হবে। এখানে বাধা কি কি আছে সেই সমস্যাগুলো সমাধান করতে হবে, তবেই বাংলাদেশ আলু রপ্তানিতে স্বনির্ভর হবে এবং এখান থেকে প্রচুর বৈদেশিক মুদ্রা লাভ করা যাবে এবং কৃষকরা লাভবান হবে। এর সঙ্গে যারা ব্যবসায় জড়িত আছে তারাও লাভবান হবে। প্রিয় দর্শক, ভিডিওটি জুড়ে সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।